কেবল টিভি শো দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধন হল কলকাতার বাইপাস সংলগ্ন মিলন মেলা প্রাঙ্গণে। সিলভার জুবিলিতে পৌঁছালো এই মেলা। তিন দিন ব্যাপী এই মেলা চলবে নয় থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত। ভারত তথা দক্ষিণ পূর্ব এশিয়ায় কেবল টেলিভিশন, ব্রডব্যান্ড এবং ওটিটির এটি বৃহত্তম বাণিজ্যিক মেলা। আজ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিটিএম এর চেয়ারম্যান পবন জাজোডিয়া, সিটিএম এর সেক্রেটারি কে কে বিনানি সহ আরও অনেকে।
তিন দিন ব্যাপী এটা চলবে, নয় দশ এগারো, এগারোটা থেকে ছটা। এন্ট্রি ফ্রি বাই রেজিস্ট্রেশন, কোনো চার্জ নেই। এটা মূলত কেবল অপারেটরদের জন্যে করা। আপনারা জানেন টেকনোলজি এভরিডে পাল্টাচ্ছে। আমরা এটা নাইনটিন নাইনটি সিক্সে এই উদ্যোগ নিয়ে এটা চালু করেছিলাম যে আমরা একটা জায়গা, একটা ছাদ দিব যেখানে সবাই মিলিত হয়ে জানতে পারবে কি টেকনোলজি আসছে, কেবল অপারেটর ভাইরা জানতে পারবে কী করে ওরা অ্যাডপ্ট করবে আর কী করে এগিয়ে যাবে। তো ওইটার মধ্যে আমরা খুবই সফল হয়েছি। প্রত্যেক বছর আমাদের মেলার মানে ডিমান্ড বাড়ছে, লোকরা একে ভালোবাসছে, এটাই আমাদের সবথেকে বড় কথা, সফলতা যাকে বলতে পারেন। আজ যা আছে এখানে প্রত্যেকবার থেকে এবার অনেক বড় একটা ছোট্ট জায়গা নিয়ে নাইনটি সিক্সে আমরা স্কেটিং আরম্ভ করলাম, নেতাজি গেলাম, নেতাজির থেকে আমরা সায়েন্স সিটি আসলাম, আর আজ আমার দিদির এই বানানো নতুন হলে খুবই ভালো জায়গা, খুবই ভালো লাগছে এখানে করছি। যেরকম গত বছর কিছু বাঁচলো, তাহলে একটা সংস্থাকে আমরা আই চোখের জন্য একটা মেশিন দিয়েছিলাম, তার মূল্য ছিল আট লাখের উপরে, ওটা ডোনেট করে দিল। পয়সা বাঁচাবার কোনোই আমাদের উদ্দেশ্য নেই। আমরা এখানে যেরকম যে ধরনের সার্ভিস দিই, ইন্ডিয়ার কোনো অর্গানাইজারের ক্ষমতা নেই ওটা দিতে পারে।
Cable T V show twenty twenty four যেটা আমরা এই বছর প্রোগ্রামটা করছি, এটা আমাদের সিলভার জুবলি এডিশন, আমরা পঁচিশতম এটা শো হচ্ছে। এখানে যারা আমরা বাড়িতে বসে ছবি, টিভি কিংবা ব্রডব্যান্ড সার্ভিস এনজয় করি, ওটা কীভাবে আপনার কাছে সুষ্ঠুভাবে ওই পরিষেবাটা পৌঁছানো যায়, তার জন্য যা পরিকাঠামো লাগে সেটা কেবল অপারেটর বন্ধুরা ওই পরিকাঠামো ইউজ করে আপনাকে ওই সার্ভিসটা পৌঁছে দেয়। তো আমরা এখানে ওই সব যন্ত্র, ইকুইপমেন্ট, সার্ভিসেস যেটা প্রয়োজন হয় ওটা আমরা এখানে ডিসপ্লে করি। আর এখানে এসে ওরা নতুন নতুন টেকনোলজি যেটা কী কী আস এখন চলছে আর কি আসতে চলেছে তার এখানে একটা ইঙ্গিত পেয়ে ওই ওটাকে আবার নিজের কাজে লাগিয়ে ওই সার্ভিসটা, পরিষেবাটা আপনার প্রত্যেক গ্রাহকের বাড়িতে পৌঁছে দেয়।